কোন এনিমিকে মারার টাইমে এনিমিগুলা কিন্তু টিম আপ করে, পরে সবগুলো ম্যাচে কিন্তু এনিমিকে মারতে গেলে এনিমিগুলা খালি টিম আপ করে আর টিম আপ করে। পরে আজকে একটা ম্যাচ ছিল, ওই ম্যাচে আমি ঢুকছি, একটা এনিমি আছে, এনিমিটা খালি আমার টিম আপ করার পর খালি মারতেই আছে, মারতে মারতে একবারে সবগুলা রাউন্ডটি নিয়ে নিছে এনিমিটা। আর আমি পরে বুইয়াও পাই নাই, ওকে বুইয়া কিন্তু আমি দিয়ে দিছি। আর আজকে কিন্তু আমরা এরকম টাইপের একটা ভিডিও বানাইতেছি, আর তোমরা ভিডিও আমরা কিন্তু রনফে কিন্তু আইসা পড়ছি। আর এইখানে কিন্তু এনিমিটাকে তোমরা দেখতে পাবা, এনিমিটা জানে না আমি যে ওরা কি লেভেল যে মাইটটা দিমু, ও একটা গুন্নে গুন্নে একটা রাউন্ড করে দিমু। এ টিম আপ করে, আচ্ছা আমিও টিম আপ করি। এটা তো টিম আপ করতেছে একটা রসি মধ্যে খারাপে মাইরে দিব। হালকা পরের বারে যদি মেরে দে তাহলে এনিমিটার খবর আছে। আমি কিন্তু আমি কিন্তু এনিমির কাছে, আর এই যে এনিমিটা কিন্তু মারমু। আবার টিম আপ, এবার একটু ড্যামেজ দিয়ে দিলাম। খারাপে মারো আমারে না, তোমার লোল দাও। এটা হলো একটা ইমোট, এই ইমোটটা জানো না তোমরা, এই ইমোটটা দেখো। আর এটা তো আরো আগে আসছে। এখন কিন্তু আমরা এনিমিটার কাছে যাই, দেখি এনিমিটা কি করতেছে। এ খারাপ কি তা না করছো? হ্যাঁ দাঁড়াও, মার, এর তো একটা শর্ট তো লাগানি যায় না, লাগে না, এ শর্টই লাগে না। কি রে, এটা কোনো গ্লিচ নাকি? হ্যাঁ এনিমিটা আমার মারা পারতেছে না। এবার আমি একটা ঘুষি দিই তো, এটা মনে হয় কোনো গ্লিচ, এনিমিরা মারা যায় না। এ আমার মারার চেষ্টা করো না, টাকা যতই তুমি আমার মারো পারতো না। এ ড্যামেজ লাগছে, লাগছে ড্যামেজ। আমি এনিমিটারে মারতে পারছি। আমি যাই এনিমিটারে আর একটা শট দিব কিন্তু। দাঁড়াও এনিমি, এখনই তোমার মারতেছি এনিমি। খা খা এ খারাপ আবে খারাপ মারো দে, খারাপ, তুমি তো ভালো না। এবার এই মধ্যে দেখে দেখে মারতে যাবো। এই যে এনিমিটা লাগাচ্ছে কিন্তু আইসা পড়ছি, দাঁড়াও এনিমি তোমার মারতেছি হেডশট। এটা আমি ওর মারতে চাই না, ভুলে লেগে গেলে ওটা আরেক কথা, কিন্তু আমার মনে হয় লাগবো না এনিমিটার মাথায়, কারণ আমার সঠিক গেম, আমি স্নাইপার দিয়ে ভালো খেলতে পারি। হ্যাঁ আমি কিন্তু মারবো না, উল্টা এনিমি ডাই কিন্তু আমার মেরে দিছে। মানে এনিমি আইয়ে একটা শটগানের বাড়িটা খাইছো, কেমন লাগে এনিমি। এনিমি এদিক দিয়ে এম করে রাখছে যে এদিক দিয়ে মারবো, আমি তো ওদিক দিয়ে যাই সোজা একটা হেডশট দিয়ে দেবো। ওকে ডান, তিন তিন রাউন্ড কিন্তু কমপ্লিট। আর কিন্তু আমরা চার নম্বর রাউন্ডে, চার নম্বর রাউন্ডটাও কিন্তু শুরু হয়ে গেছে। আমি তোমাদেরকে একটা টিপস এন্ড ট্রিক দিয়ে, তোমরা যদি এম পাঁচশো দেখে তাড়াতাড়ি রিলোড করতে যাও তাহলে তোমাদের সবার প্রথম লাভ দিতে লাগবে, তারপরে এনিমিরে ফায়ার বাটনে ক্লিক দিবা, তারপরে রিলোড বাটনে, তাহলে কিন্তু এই হয়ে যাবে। জাম্প দিবা, তারপরে ফায়ার বাটনে ক্লিক করবা, পরে আবার রিলোড বাটনে ক্লিক করবা। তোমরা দেখবা যে অনেক ফাস্ট তোমরা এম পাঁচশো রিলোড হইতেছে। এই এম পাঁচশো দিয়ে যারা যারা তোমরা খেলতে পারো না, আমি জাম্প দিয়ে ফায়ার বাটনে ক্লিক করে রিলোড বাটনে ক্লিক করি, এনিমিটারে মারমু। আচ্ছা, মারার দরকার নাই, আহ মারার দরকার নাই, আমি ভুলে মারে হেডশট মারছি, ওটা আরেক কথা। পাঁচ নাম্বার রাউন্ড, আর এই রাউন্ডটা কিন্তু আর আমি জিতাই দিব। এই রাউন্ডটা অনেক চান্স দিয়ে আর আমি বুইয়াটা দিয়ে দিতে চাই। আর এনে কিন্তু আমি দেখতেছি, যার পরে তোমার বুইয়াটা দিয়ে দেই। এনে বুইয়াটা কিন্তু আমি দিয়ে দিব। হুম তার জন্য কিন্তু আমি এনে কিন্তু এনিমিটারে মারতেছি না, এনে এখন এনিমিটারে বুইয়া করে দিব, বুইয়া করে দিব না, বুইয়া দিয়ে দিব। কি রে, এনিমিটা মরে না। আচ্ছা তুমি আমার মেরে দাও, মারেন না কে? এনিমিটা এনিমিটা মারলে হয়েছে, একবার মারো তাহলে হয়েছে। আচ্ছা তোমার বই আমি কিন্তু আর মারতে দিতেছি না। এমনি করে বললে কিন্তু আর জীবন মারতে পারবো না, এমন মেরে দিতে পারে। এই যে খারাপ, আমরা কিন্তু ম্যাচটা কিন্তু বুইয়া করতে পারলাম না। আর তোমরা।